এই সুরার মধ্যে আরো একটা ঘটনা আছে যেটা আমি কোনো কেন বলি না আজকে বলতেছি আপনাদের সামনে আপনারা সৌভাগ্যবান এই ঘটনা আমি আজ পর্যন্ত কোনো লেকচারে বলি না সুরা কাহাফে আরো একটা বিষয় আছে যেটা আপনাকে চেনাবে যে দাজ্জালের সভ্যতাগুলো কেমন হবে একটু মনোযোগ দেন এই সুরার মধ্যে চারটা ঘটনা আছে কয়টা একটা হচ্ছে আসহাবুল কাহাফের একটা জুলকার নাইন আলিহিসাম একটা মৌসা এবং খিদির আলি ইসলামের আর একটা হচ্ছে এই ঘটনা দুই বন্ধুর ঘটনা যা আমি কোন লেকচার এখনো বলি নাই এই ঘটনাটা সুরা ক্যাপে বত্রিশ পাক এই সুরার মধ্যে একটা বিস্ময়কর ঘটনা বলছে দুই বন্ধুর কয়জন বন্ধু এক বন্ধু প্রচন্ড ধনী এমন ধনী যে পাক তাকে বড় বড় বাগান দিয়েছেন খেজুরের আঙ্গুরের হ্যাঁ বিশাল বিশাল বাগান এবং তার মধ্য দিয়ে নদী চলছে নদী একটা নদী চলে যাচ্ছে ভিতর দিয়ে দুই পাশে বাগান তাহলে কত বড় প্রপার্টি চিন্তা করেন একটু চিন্তা করেন আমরা তো বিঘা আর এই যে শতকের হিসাব না আল্লাহ বলছেন যে দুটো বিশাল জান্নাত দিয়েছিলাম তাকে মানে বাগান দিয়েছিলাম ফলের বাগান মাঝখান দিয়ে নদী প্রবাহিত হচ্ছে এবং প্রত্যেক বছর দুইবার করে এই জায়গায় ফসল ফলতো প্রচুর ফসল হতো তো এত ধন সম্পদ পাওয়ার পরে এই বন্ধু মানে এই ব্যক্তি তার এক গরিব বন্ধুকে নিয়ে এই বাগানে ঢুকেছে ঢুকে হাঁটাহাঁটি করছে গল্প করছে গল গল্পগুজব করার এক পর্যায়ে গিয়ে এই ধনী বন্ধু বলে ফেলছে কি বলছে সে বলছে যে আই না একস আর উমিং ক্যামেল সুনা ফরা হে আমার দোস্ত অশোনো আমি তোমার চাইতে মালে এবং সম্পদে অনেক সেরা কে বলছে এটা এই ধনী বন্ধু আমরা কি এরম কথা বলি না

ধনী বন্ধু সে বলছে হে আমার গরিব বন্ধু শুনো আমি মনে করি না আমি বিশ্বাসই করি না আমি মনে করি না যে আমার এই প্রপার্টি কখনো ধ্বংস হয়ে যাবে আমি এটা বিশ্বাস করি না যে আমি আখেরাতে বিশ্বাস করি না কোন সভ্যতা বলতেন আচ্ছা সে বলছে যে আমি বিশ্বাস করি না আমি মনে করি না যে এই প্রপার্টি কখনো ধ্বংস হতে পারে আচ্ছা কয় মা আর আমি এটাও মনে করি না যে কেয়ামত কখনো হবে বুঝতে পারলেন কথা আমি এটাও বিশ্বাস করি না যে কেয়ামত কখনো হবে তার মানে বন্ধুটা বস্তুবাদী না সে পরকালে বিশ্বাস করে না কেয়ামতে বিশ্বাস করে না সে তার ধন সম্পত্তির মোহে এত আসক্ত হয়ে গেছে যে সে মনে করে যে এটা কখনো আমার থেকে যাবে না এমন চিন্তা আমাদের মধ্যে আছে না এই চিন্তাটাকে আধুনিক পরিভাষায় বলা হয় মেটেরিয়ালিজম কি বলা হয় মানে বস্তুবাদ মানে কি বস্তুবাদ মানে ভোগ বিলাস বাড়ি গাড়ি টাকা পয়সা মত্ত থাকা পরকাল বলে কিছু নাই এই ম্যাটেরিয়ালিজম এখন এই বন্ধুটা বলছে গরিব বন্ধু একটু মনোযোগ দেন প্লিজ এই বন্ধুটা বলছেন গরিব বন্ধু যে গরিব বন্ধুটা তাকে বলছে হে আমার ধনী বন্ধু তুমি কি সেই সত্তার সাথে কুফুরি করছো যে তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছে এরপর তোমাকে

এমনটা না বলে কেন এইটা বললাম কয়মা আমি বিশ্বাস করি না যে কখনো কেমন হবে আমি বিশ্বাস করি না যে এটা কখনো ধ্বংস হবে এমনটা কেন বললা তুমি কেন কুফুরি করলা এরপর যেটা হয়েছে আল্লাহ রবুল আলামিন এই যে বন্ধু গরিব বন্ধু তাকে দুনিয়া এবং আখরাতে বিশাল নিয়ামত দিয়ে দিয়েছেন আর এই ধনী বন্ধুর জান্নাতটাকে আল্লাহ এক রাতের মধ্যে ধ্বংস করে রেখে দিয়েছে এক রাতের মধ্যে পুরো জান্নাত কে ধ্বংস পরের দিন সকালে শেষে দেখে যে এটা কোন জায়গায় আসলাম আমার বাগান বাগিচা বলে মন হচ্ছে না সে হাত কসলা ছিল এবং বলছিল কোরআনে ভাই বলছে হাত কসলা ছিল আর বলছিল যে হাই আমি যদি আমার রবের সাথে শিরিকটা না করতাম হাই আমি যদি আমার রবের সাথে কুফুরি করতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না এই ঘটনাটা ঠিক পরে আল্লাহ ভাই বলছেন ওয়াদরিব লাহুম মাসালাল মাসালুল হায়াতি দুনিয়া হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি এবার তোমার উম্মতের কাছে দুনিয়ার দৃষ্টান্তটা পেশ করো দুনিয়ার দৃষ্টান্তটাও ঠিক এরকমই এই ফসলের ক্ষেতের মতোই প্রথমে বৃষ্টিপাত হয় ফসল সবুজ হয় মানুষ খুব পুলকিত হয়ে যায় কি চমৎকার ফসল ফলেছে এরপর সেই গাছগুলো হলুদ হয়ে যায় তারপর সেগুলো খরকুটা হয় চুলায় চলে যায় এই হয় না এই এই গল্পটার সাথে ঘটনার সাথে দুনিয়ার জীবনে মিল না এটা কোন সুরে আছে আর এই সুর আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে না এখানে আপনার হেদায়ত শোনেন দাজ্জাল এবং তার অনুসারীরা এবং ওই সমসাময়িক ফেতনাময় যুগে বেশিরভাগ মানুষ বস্তুবাদী হয়ে যাবে হয়ে যায় নাই এবং বেশিরভাগ মানুষ এই দুনিয়ার ধন সম্পদ মোহে পড়ে যাবে পরে নাই পড়েছে কিনা পড়েছে এবং শুরু তাই নয় তারা পরকালীন কনসেপ্ট গুলোকে অস্বীকার করা শুরু করবে ওই বললাম আল্লাহ ফেরেস্তা মালায়কা আখরাত এগুলো কিছু বিশ্বাস করবে না মানুষকে ধর্মহীনতার দিকে নিয়ে যাবে এটা নিয়ে যাচ্ছে না এই তিনটা জিনিস খুব চলছে সমাজে এখন একটা হচ্ছে এলিমিনেশন মানে আল্লাহর কনসেপ্টটাকে বাদ দিয়ে দেওয়া একটা হচ্ছে ম্যাটেরিয়ালিজম মানে বস্তুবাদিতা একটা হচ্ছে চ্যালেঞ্জ এগেইনস্ট রিলিজিয়ন ধর্মের এগেন্সে চ্যালেঞ্জ করা এগুলো চলছে না এখন দেখুন দাজ্জালের সভ্যতায় এগুলো হবে এর সাথে আপনার বর্তমান সময়ে মিল কোথায় মিল হচ্ছে দেখুন এই পিউটি কন্টেস্ট বলেন আপনার ওয়ার্ল্ড কাপ বলেন আপনার এই গুলো বলেন ফ্যাশন শোগুলোর কথাই বলেন অপসংস্কৃতির কথাই বলেন পর্নোগ্রাফির কথাই বলেন এই মাদকের ভয়াল থাবার কথা বলেন যে কোনো দিকে থাকান এগুলোর প্রত্যেকটার উদ্দেশ্য দুনিয়া নয় কি শুধু দুনিয়া না পরকালীন কোনো স্বার্থ আছে এগুলো করে পরকালে একটা নেকি হবে কেউ দলিল দিতে পারবে কোরআন শোনা থেকে মানে এই এই সমাজটা এই সভ্যতা কি করেছে আদলে পুরো সভ্যতাটাকে করেছে এবং বস্তুবাদীদের দিকে মানুষকে প্রবৃদ্ধ করেছে শুধু তাই নয় যেগুলোর পরকালের কোনো স্বার্থ নাই এই কাজগুলোকে প্রমোট করেছে এবং যুব সমাজ মুসলিমদেরকে স্পেশালি এগুলোতে মত্ত করে রেখেছে রাখে নাই